সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি রাজনীতি এবং বিচার। আপনারা জানেন, বাংলাদেশে বর্তমানে যে সরকারটি আছে সেই সরকারটি একটি অবৈধ সরকার। এই অবৈধ সরকার কর্তৃক যত কাজ হবে, যদি কোনোদিন বাংলাদেশের কোনো নির্বাচিত সরকার এসে তাদেরকে বৈধতা না দেয়, তাইলে সেই সরকারটি কখনো বৈধতা পাবে না এবং তার কোনো কর্মকাণ্ডও বাংলাদেশে বৈধ হবে না। তাহলে আপনি দেখেন, বর্তমান সরকার যদি অবৈধ হয়, তাহলে এই সরকারের অধীনে আইন, বিচার, শাসন যত কিছু হবে সমস্ত কিছুই অবৈধ। কারণ হচ্ছে বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশে সরকারের বৈধতা দুইভাবে আসে। কেউ যদি বিপ্লব করে এক্সিস্টিং সিস্টেমকে টোটাল ওয়াইপ আউট করে দিয়ে তারা যদি ক্ষমতায় বসতে পারে এবং তাদের যদি আইন প্রণয়ন করে সেই আইনে বিচার করতে পারে, সেটি একটি সিস্টেম। যেমন পাকিস্তানের বিচারপতিরা বলেছিলেন যে বিপ্লবের সফলতাই হচ্ছে যেই কোনো আইনের, যেই কোনো সংবিধানের, যেই কোনো বিধি ব্যবস্থার, কনস্টিটিউশনের মূল চাবিকাঠি। অর্থাৎ যদি কেউ বিপ্লব করে, অর্থাৎ পাকিস্তান এটি বলেছিল, পাকিস্তানের সেনারা যখন জোর করে ক্ষমতা দখল করত, কু করত, তখন তাদেরকে কিভাবে বৈধতা দেওয়া, অর্থাৎ তারা বলছে তারা যদি হত্যা করে, ক্রু করে একজনকে মেরে আরেকজন যদি ক্ষমতায় আসতে পারে এবং সে যদি চালাতে পারে, সেটাই তার বৈধতা। এখন আপনি যদি দেখেন, বাংলাদেশে জুলাই আন্দোলনের পর যে সরকারটি ক্ষমতায় এসছে, তারা যে শপথ নিয়েছে সেটি বাংলাদেশের কনস্টিটিউশন মেনে বাংলাদেশের যিনি বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি তার কাছে তারা শপথ নিয়েছেন। তার মানে আমাদের যে বিদ্যমান শাসন ব্যবস্থা, এই বিদ্যমান শাসন ব্যবস্থার উপরে ভিত্তি করে তারা এসছেন। এখন তাদের লেজিটিমেসিটা কিসের উপরে ডিপেন্ড করে? কনস্টিটিউশনে কি এরকম কিছু আছে? নেই। তারপরে আপনারা দেখেছেন যে তাদের বৈধতার ব্যাপারে একটা প্রশ্ন এসছে যে প্রধান বিচারপতির কাছে যে রেফারেন্স পাঠানো হয়েছিল, প্রধান বিচারপতি সহ যে শুনানি করে যে রায়টি দিয়েছিলেন, যে মতামতটি দিয়েছিলেন, সেই সময়ে প্রধান বিচারপতি কি আসলে বিচারালয়ে বা তার ঘরে ছিলেন কিনা? ছিলেন না। কারণ আর্মি প্রধান বলেছেন যে প্রধান বিচারপতি এবং আরও একজন, মানে প্রধান বিচারপতির নেইবারিং যে বিচারপতি, তিনিও এই সেনাবাহিনীর আশ্রয়ে তারা প্রাণ রক্ষা করেছেন। তাহলে তাদের যে লেজিটিমেসির জন্য সুপ্রিম কোর্টের একটি এই অপিনিয়ন, মতামত দরকার, সেই মতামতটিও বৈধ নয়। তাইলে এখন কি হচ্ছে? একটা রাষ্ট্র তো চলবে কোনো না কোনোভাবে। এই রাষ্ট্র চলার পর এই রাষ্ট্রে যে ঘটনা ঘটবে, যে কর্মকাণ্ড হবে, এই সরকার যা কিছু করবে সেটাকে লেজিটিমেসি দিতে হবে পরবর্তীতে নির্বাচিত একটি গভর্নমেন্ট এসে। আপনারা জানেন মঈনুদ্দিন ফখরুদ্দিন 2006 সালে যখন ক্ষমতা নিয়ে 2008-এর ডিসেম্বর পর্যন্ত তারা যখন ছিল, তখন তারা তাদেরকে লেজিটিমেসি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2008 সালের ডিসেম্বরে যে নির্বাচনের মাধ্যমে জয়লাভ করেন, সেই নির্বাচনে জয়লাভ করার পর এই মঈনুদ্দিন ফখরুদ্দিন সহ তার কৃতকর্মকে বৈধতা দিয়েছেন। আমরা এর আগেও দেখেছি এরশাদের সরকার এবং জিয়াউর রহমানের সরকার, এই দুইটি সরকারকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট অবৈধ সরকার হিসেবে ঘোষণা দিয়েছিলেন। তাইলে এখন যারা আছে তারাও কিন্তু লেজিটিমেসিহীন সরকার। এই লেজিটিমেসিহীন সরকার বাংলাদেশে এখন যে কর্মকাণ্ড করছে তার সমস্ত কর্মকাণ্ড বৈধ। এখন দেখেন, আপনি একটা কাজ করলেন, কাজের বৈধতা আসবে পরে, কিন্তু আপনি যদি কাউকে হত্যা করেন, আপনি যদি কাউকে মৃত্যুদণ্ড দেন, আপনার পরবর্তীতে এটাকে আপনি বৈধতা দিবেন কিভাবে? অর্থাৎ আপনি বৈধ হওয়ার আগে অবৈধভাবে হত্যা করলেন। এখন বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতা, পুলিশ বাহিনী, আর্মি, বিডিআর বাহিনীর কিছু কিছু সদস্যের বিরুদ্ধে যে গণহত্যার মামলাটি বা যে মানবতা বিরোধী অপরাধের মামলাটি করা হয়েছে, সেই মামলাটি বাংলাদেশে আসলে বিদ্যমান আইনে কি চলে নাকি চলে না, সেটা একটা ইস্যু। আরেকটা ইস্যু হলো এই সরকারের অধীনে, এই কোর্টের অধীনে এই বিচারটি চলে কি চলে না। এখন প্রথম দেখেন যে বাংলাদেশে যে ৭৩ সালে যে দালাল আইন থেকে মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যে বিচারের ব্যবস্থাটি করা হয়েছিল যে আইনের মাধ্যমে, ৭৩ সালের অ্যাক্টের মাধ্যমে, সেটা কোন প্রেক্ষাপটে, কেন, কিভাবে করা হয়েছিল? আপনারা যদি দেখেন ১৯৭১ সালে পশ্চিমা সামরিক বাহিনী যখন বাংলাদেশের উপরে যুদ্ধ চাপিয়ে দেয়, ১৬ই ডিসেম্বর পর্যন্ত, ২৬শে মার্চ ১৯৭১ সাল থেকে ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে বিজয় দিবস, বিজয় লাভের আগ পর্যন্ত আমাদের দেশে ২.৫ লক্ষ নারীকে ধর্ষণ করা হয়েছে, ৩০ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, ১ কোটি মানুষকে গৃহহীন করা হয়েছে, অসংখ্য মানুষকে ধর্মান্তরিত করা হয়েছে, মানুষকে, পুরুষদেরকে রাস্তায় দাঁড় করিয়ে লুঙ্গি খুলে তার সে মুসলমান নাকি হিন্দু সেটা পরীক্ষা করে করে হত্যা করা হয়েছে। তাহলে আপনি দেখেন সেই রকম হত্যাকাণ্ড যখন সংঘটিত হয়, সেই রাষ্ট্রে সরকার ছিল পাকিস্তানের।
এই রাজাকার, এই আলবদর, এই আলশামস, এই জামাতে ইসলামী, এই নিজামে ইসলামী এবং মুসলিম লীগ, তারা আমাদের নারীদেরকে ধরে ধরে গনিমতের মাল বলে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে সোপর্দ করেছে। বহু হিন্দু নারীকে মুসলমান হতে বাধ্য করেছে, বহু হিন্দু পুরুষকে মুসলমান হতে বাধ্য করেছে। আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলি। আমি একবার এই 98 সালের দিকে বা 99 সালের দিকে চিটাগং বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র জার্নালিজমে পড়ে। তো তিনি এই একজন বিখ্যাত মানুষের সাক্ষাৎকার নিয়ে সেটিকে একটি প্রতিবেদন আকারে ছাপাবেন, সেই জন্য তিনি সাক্ষাৎকার নেবেন। তো সাক্ষাৎকার নিতে গিয়ে চিটাগংয়ের মানুষ, চিটাগংয়ের একজন বিখ্যাত লোককে উনি খুঁজে বের করলেন। তিনি হলেন বিশিষ্ট আঞ্চলিক সঙ্গীত শিল্পী শেফালি ঘোষ। তিনি বাংলাদেশের যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, সেখানে গান গেয়েছেন, তিনি চলচ্চিত্রে গান করেছেন, জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছেন এবং চিটাগংয়ের আঞ্চলিক গানের তিনি সম্রাজ্ঞী ছিলেন। তো আমরা ভাবলাম যে উনার কাছে গেলে অনেক তথ্য পাওয়া যাবে। তো উনার কাছে আমাদের যে পরীক্ষার্থী, শিক্ষার্থী, তিনি গেলেন, আমিও সঙ্গ দিলাম, আমিও গেলাম সেখানে। তো তার সাথে অনেক আলোচনা হলো। আলোচনা হতে হতে একটা প্রশ্ন ছিল যে 1971 সালের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনি স্মৃতিচারণ করেন। তো তিনি বলল যে মুক্তিযুদ্ধের সময়ে তিনি চট্টগ্রামের সালাউদ্দিন কাদের চৌধুরী, তার বউকে তিনি ওই সময়ে এই গান শেখাতেন, চিটাগংয়ের মানুষ। তো গান শেখাতে শেখাতে তাদের পরিবারের সাথে একটা সখ্যতা ছিল। তো যুদ্ধের সময় যখন হিন্দুদেরকে কচুকাটা করছে, নিধন করছে, তখন তিনি এই সালাউদ্দিন কাদেরের পরিবারের কাছে আশ্রয় চেয়েছেন যে আমাদেরকে বাঁচাতে হবে। তো তারা শর্ত দিল, মুসলমান হও, মুসলমান হলে তোমাকে আমরা বাঁচিয়ে দেব। তো তিনি বললেন তিনি একবার মুসলমান হয়েছেন, মুসলমান হয়ে পরবর্তীতে এই বোরকা টোরকা পরে ইন্ডিয়াতে চলে গেছেন। ইন্ডিয়াতে গিয়ে তিনি বাংলাদেশের যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, সেটা জয়েন করেছেন। তার মানে এই রকম যে হিন্দু মানুষকে কনভার্ট করার যে প্রেশার, এটা কিন্তু তখন ছিল। এই রকম অপরাধের বিচার করার জন্য অথবা কোনো গোষ্ঠীকে নিধন করে দেওয়ার জন্য, যেমন হিন্দু গোষ্ঠী হলে তাকে নিধন করে দিতে হবে যদি যে হত্যাকাণ্ড চলে, অথবা কোনো বিশেষ নৃগোষ্ঠীকে নিঃশেষ করে দেওয়ার জন্য যদি কোনো হত্যাযজ্ঞ চলে, সেগুলাকে আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের ৭৩-এর আইনে গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং সেটারই বিচার এই করার জন্য ১৯৭৩ সালের একটি করা হয়েছে। তারপর আপনারা দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ২০১৪ সাল থেকে যে বিচারটি করেছে, গণহত্যার বিচার বা মানবতা বিরোধী অপরাধের বিচার, যুদ্ধ অপরাধের বিচার, সেগুলো কিন্তু সবই কিন্তু ১৯৭১ সাল রিলেটেড। বাংলাদেশে কিন্তু ৭১ সালের পরেও হত্যা হয়েছে, ৭৫-এ হত্যা হয়েছে, ৭৫-এ একটা পুরো পরিবারকে হত্যা করা হয়েছে, জেলখানার ভিতরে হত্যা হয়েছে, ৩০-৪০ জন মানুষকে একসাথে হত্যা করা হয়েছে, ২১শে আগস্টে গ্রেনেড হামলা করা হয়েছে। এইভাবে এইসব হত্যাকে কিন্তু আমরা গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ হিসেবে চালানোর চেষ্টা আমরা কোনোদিনও করিনি। তার মানে গণহত্যার যে ধরন, মানবতা বিরোধী অপরাধের যে ধরন, সেটা হলো রাষ্ট্রে যখন কোনো অ্যাক্টিভ সরকার থাকে না, রাষ্ট্রে যখন যুদ্ধ অবস্থা চলে, রাষ্ট্র যখন কোনো রকমের আইনের শাসন, আইন, বিচার এবং শাসন যখন স্বাভাবিক নিয়মে কাজ করে না, সেই রকম সময়ের বিচার করার জন্যই কিন্তু মানবতা বিরোধী অপরাধের এই আইনটি করা হয়েছিল ১৯৭৩ সালে। তারপরে যতগুলো বিচার হয়েছে সবগুলো বিচারে কিন্তু যুদ্ধ সময় সম্পর্কিত। শুধু বাংলাদেশ নয়, নুরেনবার্গে একটি ট্রায়াল হয়েছিল, টোকিওতে একটি ট্রায়াল হয়েছিল, কম্বোডিয়াতে একটি ট্রায়াল হয়েছিল, রুয়ান্ডাতে একটি ট্রায়াল হয়েছিল। আপনি সবগুলো ট্রায়াল দেখেন, অর্থাৎ আন্তর্জাতিক আদালতে, মানে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে অথবা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে, যেমন নুরেনবার্গ ট্রায়াল, টোকিও ট্রায়াল সহ আমি যে রুয়ান্ডা ট্রায়াল এবং ক্যাম্বোডিয়া ট্রায়াল সহ, তারপরে ওই রাদোভান কারাজিচ, তারপরে স্লোবোদান মিলোসেভিচ, এদের যে বিচার করা হয়েছে, ওই সময়ের যে কর্মকাণ্ড, ওগুলো যদি আপনারা দেখেন, পুরা পৃথিবীতে, এটা বাংলাদেশ তো বিচ্ছিন্ন কোনো অঞ্চল না, বাংলাদেশ হচ্ছে ১৯৩টি জাতিসংঘের সদস্য বা ভুক্ত রাষ্ট্রের একটি রাষ্ট্র। সেই রাষ্ট্রের আজকে যে বিচারটি করা হয়েছে বাংলাদেশে ১৬ই জুলাই থেকে ৫ই আগস্ট, জুলাইয়ের ১৩ দিন, আগস্টের ৪ দিন, এই মোট ১৪ দিন, ৫ দিন, ১৯ দিন, ১৬ থেকে ১৯ দিন বাংলাদেশে এনার্কি হয়েছে। আপনি জেল ভেঙেছেন, জেল ভেঙে কি করেছেন? দণ্ডপ্রাপ্ত, মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধী, কয়েদি এবং জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছেন। আপনি টেলিভিশন ভবন পুড়িয়ে দিয়েছেন। আপনি বাংলাদেশের স্বপ্নের মেট্রো রেলের স্টেশনকে জ্বালিয়ে দিয়েছেন। তো এই রকম অবস্থায় রাষ্ট্র তার বাহিনীকে অবশ্যই অবশ্যই এটা দমন করতে নির্দেশ দেওয়াটাই হচ্ছে রাষ্ট্রের কাজ। রাষ্ট্রের কাজ হচ্ছে দুষ্টের দমন এবং শিষ্টের লালন। দুষ্টকে দমন করবে, শিষ্টকে লালন করবে। দুষ্ট যদি শান্ত থাকে তাকে আইনের আওতায় নিয়ে আসবে, আর দুষ্ট যদি উন্মত্ত হয়ে যায় তাহলে তাকে শায়েস্তা করবে। এমতো অবস্থায় রাষ্ট্র যে অপরাধ সংগঠিত হয়েছে তার বিরুদ্ধে রাষ্ট্র কার্যকরী ব্যবস্থা নিয়েছে। কারণ ১৮ কোটি মানুষের এদেশে ঢাকা শহরে ২ কোটিরও অধিক মানুষের বসবাস। এই মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া, এই মানুষকে সুষ্ঠুভাবে চলতে দেওয়া, রাষ্ট্রকে ফাংশনিং করা রাষ্ট্রের দায়িত্ব ছিল, বাংলাদেশের দায়িত্ব ছিল, সরকারের দায়িত্ব ছিল। সরকার যা করেছে, এবং এর জন্য যদি সরকার যদি কোনো অপরাধ করে, সরকারি কোনো বাহিনী যদি তার আইন বহির্ভূত কোনো অপরাধ করে, কারণ আপনি অপরাধ করতে পারেন না রাষ্ট্রের কোনো পর্যায়ে, সেই অপরাধটি বিচার করার মতো বাংলাদেশে যথাযথ আইনি প্রক্রিয়া আছে। যেমন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে একটি বাহিনীর ভিতর থেকে এবং পুরা পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছিল ওরা একটা পুরা পরিবারকে। কিন্তু আমরা বঙ্গবন্ধু হত্যার বিচারটি কিন্তু একটি সাধারণ আইনে মার্ডার কেস হিসেবে আমরা কিন্তু মামলাটি পরিচালনা করে শেষ করেছি। তাহলে আপনি দেখেন, আজকে যে বিচারটি যুদ্ধাপরাধীদের বিচারের মতো করা হচ্ছে, এর মূল কারণটা কি, এর পিছনের তথ্যটা কি? এর পিছনের তথ্যটা যদি আপনাকে বুঝতে হয়, আপনাকে যেতে হবে হুমায়ুন আজাদ। তিনি বলেছেন আজ থেকে ২০ বছর আগে, ২০ বছর তারও আগে, যে একদিন এদেশে মুক্তিযোদ্ধাদেরও রাজাকাররা বিচার করবে। কেননা এদেশে জঙ্গিবাদ, মৌলবাদ, ধর্মের নামে সন্ত্রাস, মানুষের মধ্যে ধর্মভীরুতা, মানুষ এমন কোনো অপকর্ম নাই যে মানুষ করে না, কিন্তু তারপরও সে স্বেচ্ছা মুসলমান তাকে দাবি করে। আজকে আমি গোলাম মাওলা রনির একটা ইউটিউব বক্তব্য শুনছিলাম, তো তিনি বলছেন বাংলাদেশে জাতিসংঘের কোনো একটি প্রতিষ্ঠানে একজন সমকামীকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন তার সমকামী ফ্রেন্ড তো বিদেশে থাকে, যদি বাংলাদেশে এসে থাকতে শুরু করে তাহলে ডিজাস্টার হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। রনি ভাই, আপনার কথা আমি শুনি, আপনার বক্তব্য আমি প্রায়টাই শুনি, আপনি সুন্দর করে কথা বলেন, আপনি আর স্রোতের বিপরীতে গিয়েও কথা বলেন, আপনার সাহসের তারিফ করি। কিন্তু আপনি একটা জিনিস এখানে একটু পরবর্তীতে হলেও এই জিনিসটা একটু থিঙ্ক করবেন, সেটা হচ্ছে বাংলাদেশে আপনি ৫ বছরে মাদ্রাসায় কি পরিমাণে বলাৎকার হয়েছে। আপনি যেটাকে সমকামিতা বলছেন, বলাৎকারটা তো সমকামিতা, বলাৎকার তো পুরুষে নারী হয় না, পুরুষে পুরুষে হয়। এই মাদ্রাসাগুলোতে কি পরিমাণ পুরুষ ছেলেকে আরেকজন টিচার পুরুষ হুজুর, মুহাদ্দিস, মাওলানা, মুফতি, হাফেজ কিভাবে দর্শন করেছে, দর্শন মানে বলাৎকার করেছে, সেটা আপনি যদি বাংলাদেশের পত্রিকাগুলো দেখেন, আপনি ৫ বছরে ২৮২টি ঘটনা পাবেন, তার মধ্যে ১ থেকে ১৫০টি ঘটনা তারা স্বীকারও করেছে। তাহলে আপনি ওই জাতিসংঘের একজন নিয়ে আপনার এরকম একটা হুলস্থুল চিন্তা ভাবনা পড়ে গেল। এই যে মাদ্রাসা, ইসলাম ধর্ম, পবিত্র একটা ধর্মগ্রন্থ পড়ানো হয়, সেখানে যে বলাৎকার হয় সেটা নিয়ে কি আপনার কোনো টেনশন হয় না? সেটা নিয়ে কি কথা বলা দরকার আছে বলে মনে করেন না? নাকি তারা আপনাকেও বাড়িতে এসে ধরতে পারে সেই ভয়ে বলবেন না? আশা করি পরবর্তীতে ক্লিয়ার করবেন। তাই আমি যে কথাটি আজকে বলতে চেয়েছি সেটি হলো যে বাংলাদেশে যুদ্ধাপরাধের বিচারের যে আইনটি রয়েছে, ৭১-এর যুদ্ধকালীন সময়ের জন্য ৭৩-এর যে একটি অ্যাক্টটি করেছে, সেই অ্যাক্টের অধীনে যে বিচার হয়েছে এবং পৃথিবীতে যত জায়গায় যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, বিচার হয়েছে, অ্যাগ্রেশনের বিচার যত জায়গায় হয়েছে, সমস্ত জায়গায়, সব জায়গায় যুদ্ধকালীন সময়ের বিচার হয়েছে। কিন্তু এই বাংলাদেশ এই প্রথমবারের মতো একটি জঘন্য পাপ, জঘন্য অপরাধ করার জন্য রাষ্ট্র মদত দিচ্ছে, বিচার বিভাগ মদত দিচ্ছে, আইন বিভাগ মদত দিচ্ছে। এই মদদের ফলে দেশে যে এনার্কিটি তৈরি হচ্ছে, এটি কিন্তু নজির হয়ে থাকবে। আপনি মনে রাখেন, আজকে আপনার অবস্থা ভালো, আপনি এই অন্যায়টা করছেন, কিন্তু আগামীকাল আপনার অবস্থা ভালো নাও থাকতে পারে। সেটা কিন্তু তীরটি আপনার দিকে ধেয়ে আসবে। ছুরির যদি দুই দিক কাটা থাকে, একদিকে ওদিক কাটবে, আরেক দিকে কিন্তু আপনার নিজের গলার দিকে। এই কথাটি মনে রাখতে হবে। এবং আপনাকে একটা জিনিস বলি, এই গোলাম আজম, এই নিজামী, যাদেরকে যুদ্ধাপরাধীদের মামলায় বিচার করে শাস্তি দেওয়া হয়েছে, তারা কেউই কিন্তু দাবি করেনি যে 1971 সালে তারা পাকিস্তানের পক্ষে ছিল না। তারা সবাই বলেছে, এবং তাদের কেউ কেউ পাকিস্তানের সময়ে চারজন মন্ত্রী ছিল, কেউ তাদের অ্যাসিস্ট্যান্ট ছিল, কেউ তাদের সহযোগী ছিল, তারা কেউ প্রধান, রাজাকারের প্রধান, আলবদরের প্রধান, আল শামসের প্রধান, এইভাবে ছিল। এবং বাংলাদেশে এখনও এই রিসেন্টলি মুক্তিযুদ্ধের সংজ্ঞা দিতে গিয়ে সরকার কি বলেছে? এই সরকার, বর্তমান সরকার বলেছে, 1971 সালে 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং জামাতে ইসলাম সহ পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সেটাই হচ্ছে মুক্তিযুদ্ধ। তাহলে যাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছে, যারা হত্যা করেছে, তাদের বিচার করার জন্যই কিন্তু সংসদে আইনটি হয়েছিল। সে বিচারটি সেভাবেই হয়েছিল। প্রশ্ন সে বিচার নিয়েও আছে, কিন্তু সে প্রশ্নটি ফান্ডামেন্টাল ইস্যু ছিল না। সেটা হলো ডালপালা আর কি, ডালপালা। যারা হত্যার শিকার, যাদের পরিবার হত্যার শিকার হয়েছে, তারা এই বিচারকে অভিবাদন জানিয়েছে। আর যাদের বিরুদ্ধে বিচার করা হয়েছে, তার দোসররা তো এদেশে কম না, তারা হাহাকার করেছে। এখন আসেন, আজকে যে রাষ্ট্র বিচার করছে, এই রাষ্ট্রের যিনি প্রধান, এখন প্রেসিডেন্ট, অথবা যিনি সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনি ভবিষ্যতে যদি লেজিটিমেসি না দেয়, তার সমস্ত কর্মকাণ্ডের জন্য তার ক্রিমিনাল অফেন্সের বিচার করা যাবে। এবং বাংলাদেশের বিদ্যমান যে সংবিধান আছে, সেই সংবিধানে বলা আছে, যদি অসাংবিধানিকভাবে কেউ ক্ষমতায় আসে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সুতরাং তৈরি থাকেন, সময় নদীর মতো বয়ে যায়, আমার চলার শেষ কোন সাগরে ঠিকানা তো জানা নেই। দেখুন, শুনুন, বুঝুন এবং তৈরি হন। যেই অপরাধ আপনি আজকে করছেন, সেই অপরাধ আপনার বিরুদ্ধে কিভাবে ধেয়ে আসে। ধন্যবাদ সবাইকে। আরেকটি ভিডিওতে আইনগত ভিত্তিগুলো নিয়ে আরেকটু বিশদ আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।